ঘুরে পাবে না গো জাহার সমতল। মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো জাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। কি পড়ে? বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল।
মা আমিনা চিন্তা করে আল্লাহর তরফ থেকে কি খবর, কি সান্ত্বনা আসে কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
পিতার ছায়া ছিল না মাথায় নবী জন্ম নিল যখন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন। জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, নবী জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে। তখনই এক খবর আসে, শোনো আমিনা বিবি, তোমার কোলে নাজিল হলো খোদার শ্রেষ্ঠ নবী। আল্লাহ স্বয়ং তার লালন পালনে নিয়েছে গো ভার, আর জিবরিল আমিন থাকবে হয়ে ওর পাহারাদার। ও সৃষ্টিকুলের শিরোমণি, সৃষ্টিকুলের শিরোমণি আর নবী কুলের মূল, সৃষ্টিকুলের শিরোমণি আর নবী কুলের মূল। দুনিয়াতে যার নাম হবে নবী মোহাম্মদ রসুল, দুনিয়াতে যার নাম হবে নবী মোহাম্মদ রসুল। মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল।
এই বিনা দানার খেজুর হলো কোথা থেকে, কি ঘটনা? একদিন আমার নবীকে একজন ইহুদি এসে প্রশ্ন করলো, বলো মোহাম্মদ, এই দুনিয়াতে তুমি শেষ নবী শেষ পয়গম্বর বলে প্রচার করছো, দাবি করছো, আমি তোমাকে নবী বলে মেনে নেব কেমন করে? কেন তোমার আগে অন্যান্য নবীরা এসেছে, কোন নবী মুর্দাকে জিন্দা করে দেখিয়েছে, কোন নবী আশাবাড়ির কামাল ছিল, কোন নবী পশু পাখির ভাষা বুঝতে পারতো, তুমি মোহাম্মদ নবী বলে মেনে নেব কেমন করে? আমি তোমার কাছে একটা পরীক্ষা করতে চাই। কি পরীক্ষা? একটা খেজুরের দানা, খেজুরের আটি নিয়ে বলে, মোহাম্মদ শোনো, তোমাকে এই খেজুরের দানাটা দিচ্ছি, তুমি যদি সত্যিকারের নবী হও তাহলে তোমার এই দানাতে আমি তুমি এই দানাটা দানা থেকে একদিনে একটা গাছ বের করে দেখাতে হবে, এটা আমার শর্ত, তাহলে আমি মুসলমান হয়ে যাব। তখন আমার নবী মিচকি হেসে ওই খেজুরের দানা নিয়ে বলে, ইহুদি ভাই শোনো শোনো, এই খেজুরের দানা তোমার সামনে পুঁতে দিচ্ছি, আর কালকে আল্লাহর ইচ্ছাতে আল্লাহর হুকুমে এই জায়গায় একটা গাছ হবে, শুধু গাছ হবে না, সেই গাছেতে খেজুর হবে, সেই খেজুরও তোমাকে খাওয়াবো। ইহুদি চিন্তা করে ইম্পসিবল, সম্ভব কি, সম্ভব কি করে? একদিনে একটা দানাতে কতটুকু বেরোবে? একটুকুনি, কিন্তু গাছ হবে, গাছে ফল হবে, এটা আবার সেই ইহুদিকে খাওয়াবে, এটা কেমন করে হয়?
আর ইহুদির সঙ্গী সাথীরা যারা ছিল বলে, ও ভাই শোনো, মোহাম্মদ আসমানের চাঁদকে টুকরা করে দেখায়, জমিনের পাথরকে কলমা পড়িয়ে দেখায়, তাহলে মোহাম্মদ নিশ্চয়ই কোনো জাদু জানে, তুমি মোহাম্মদের কাছে চ্যালেঞ্জ করো না, তুমি হেরে যাবে। কিন্তু ইহুদি।